প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A third semester Bangla মেজরের যে ভাষাতত্ত্ব অংশটি রয়েছে সেই অংশ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, সময়কাল উল্লেখ করে মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সংজ্ঞা ও সময়কাল। ভারতীয় আর্যদের মুখের ভাষা প্রকৃতির স্বাভাবিক নিয়মে ক্রমেই পরিবর্তিত হয়ে এক সময়ে এক নতুন যুগের সূচনা হয়। সে নতুন যুগের ভারতীয় আর্য ভাষার নাম মধ্য ভারতীয় আর্য ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগগত নাম যেমন বৈদিক সংস্কৃত, মধ্য ভারতীয় আর্য ভাষার গুণগত নাম প্রাকৃত ভাষা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মধ্য ভারতীয় আর্য ভাষাকে তিনটি উপস্তরে ভাগ করে প্রথম উপস্তরটির নাম দিয়েছেন প্রাচীন প্রাকৃত, দ্বিতীয় উপস্তর দ্বিতীয় উপস্তরটির নাম দিয়েছেন মধ্য প্রাকৃত এবং তৃতীয় উপস্তরের নাম অপভ্রংশ। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় সহ ভারতীয় পণ্ডিতগণের ধারণা মধ্য ভারতীয় আর্য ভাষার ব্যাপ্তিকাল ছশো খ্রিস্টপূর্ব থেকে নশো খ্রিস্টাব্দ পর্যন্ত। ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন সময়ে যে উপস্তরগুলি গড়ে উঠেছিল তাদের প্রত্যেকটির কিছু স্বতন্ত্র ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য ছিল। সেই বৈশিষ্ট্যগুলি হল ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। মধ্য ভারতীয় আর্য ভাষার স্বরধ্বনির সংখ্যা হ্রাস পেয়েছে। রি এবং লি প্রাচীন ভারতীয় আর্য ভাষায় এ দুটি বর্ণ মধ্য ভারতীয় আর্যস্তরে এসে লুপ্ত হয়ে যায়। লি বর্ণটি বৈদিক সংস্কৃতের শেষে শুরু হয়ে মধ্য ভারতীয় আর্যে এসে বিলুপ্ত হয়। রি বর্ণটি বিভিন্ন প্রাকৃতে ভিন্ন ভিন্ন ধ্বনিতে পরিণত হয়, যেমন রি, অ, হ্রস্বই, হ্রস্ব এ। দৃষ্টান্ত মৃগ থেকে মগ, মগ থেকে মুগ, বৃদ্ধ থেকে বুড়ো, ঋষি থেকে ইসি ইত্যাদি। লিকার অনেক আগে বৈদিক সংস্কৃতেরই শেষের দিকে লোপ পেতে আরম্ভ করেছিল। মধ্য ভারতীয় আর্য ভাষায় তা একেবারে লুপ্ত হয়ে যায়। ঐ এবং ও এই দুটি যৌগিক স্বর একক স্বরে যথাক্রমে এ এবং ওতে পরিবর্তিত হয়, যেমন তেল থেকে তেল্প থেকে তেল। পদের শেষে অনুস্বার সাধারণত রক্ষিত হয়েছে, যেমন নরম থেকে নরং। এছাড়া পদান্তে স্থিত বাকি সব ব্যঞ্জন লোপ পেয়েছে, যেমন নরাৎ থেকে নরা। তালিবস্য, পেটকাটা মূর্ধন্য দন্তস্বর স্থলে কেবলমাত্র দন্তস্ব ব্যবহৃত হয়েছে, তবে মাগধীতে তালবস্যর ব্যবহার দেখা যায়, যেমন সুতনুকি, থেকে সুতনুকা। ঋ, র মূর্ধন্যষ ধ্বনির পরবর্তী দন্তধ্বনিতে পরিবর্তিত হয়ে মূর্ধন্য ধ্বনিতে রূপান্তরিত হয়, যেমন কৃত থেকে কষ্ট। মধ্য ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তরে দেখা যায় দুই স্তরের মধ্যবর্তী অল্পপ্রাণ লোপ পেয়েছে এবং তৎপরিবর তৎপরিবর্তে কখনো কখনো অন্তঃস্থ শ্রুতি বা বশ্রুতি হয়েছে, যেমন সকল, সল, সয়ল, সবল। পদের মধ্যে অবস্থিত সংযুক্ত ব্যঞ্জনের অন্তর্গত বিষয় সমধ্বনিতে পরিণত হয়েছে, যাকে সমীভবন বলা হয়, যেমন ভক্ত থেকে ভত্ত। সংযুক্ত ব্যঞ্জনের মধ্যে কেবল ক্ষীয়র পরিবর্তন হয়েছে স্বতন্ত্র ধারায়, এটি কখনো ক খ, কখনো চ ছ। পদের আদিতে অবস্থিত যুক্ত ব্যঞ্জন এক ব্যঞ্জনে পরিণত হয়েছে, যেমন ব্রাহ্মণ থেকে বম্মন। দুই স্বরের মধ্যবর্তী একক মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি হ ধ্বনিতে পরিণত হয়েছে, যেমন শেফালিকা থেকে শেহালিয়া। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। মধ্য ভারতীয় আর্য ভাষায় দ্বিবচন লোপ পায়, ফলে শব্দরূপে শুধু একবচন ও বহুবচন রূপভেদ থেকে যায়। দ্বিবচনের স্থানে বহুবচনের রূপ ব্যবহৃত হতো, যেমন দৌ দৌ মৌরৌ থেকে দৌমোরা ইত্যাদি। প্রাচীন ভারতীয় আর্যের ক্রিয়ায় পাঁচটি ভাবের মধ্যে দুটি ভাব লুপ্ত হয়। মধ্য ভারতীয় আর্যে ক্রিয়ার যে তিনটি ভাব বজায় থাকে সেগুলি হল নির্দেশক, অনুজ্ঞা, সদ্ভাবক। প্রাচীন ভারতীয় আর্যের অতীতকালের লং, লুং, লিট মধ্য ভারতীয় আর্যে এসে লিট লুপ্ত হয় এবং লং, লুং মিলিত হয়ে একটি রূপ ধারণ করে। শব্দের শেষের ব্যঞ্জনধ্বনি লুপ্ত হওয়ায় প্রথমা ও দ্বিতীয়া বিভক্তির বহুবচনে পুংলিঙ্গ ও ক্লীবলিঙ্গের মধ্যে কোনো প্রভেদ দেখা যায় না, যেমন প্রথমা ও দ্বিতীয়া থেকে দ্বিতীয়া হলো ফলানি, ফলা। প্রাচীন ভারতীয় আর্যে আত্মনেপদ এবং পরস্মৈপদের মধ্যে প্রভেদ ছিল, কিন্তু মধ্য ভারতীয় আর্যে আত্মনেপদের অস্তিত্ব না থাকায় সর্বত্র পরস্মৈপদের ব্যবহার লক্ষ্য করা গেছে। বিভক্তি লুপ্ত হওয়ায় অনেক শব্দ অনুসর্গরূপে ব্যবহৃত হয়েছে। প্রাচীন ভারতীয় আর্যে অক্ষর গুণে ছন্দ নির্ণয় করা হতো, কিন্তু মধ্য ভারতীয় আর্যে অক্ষর গণনায় গণনার পরিবর্তে মাত্রা গণনার রীতি অনুসৃত হয়েছে। প্রাচীন ভারতীয় আর্যে অন্তমিল না থাকলেও মধ্য ভারতীয় আর্যের শেষের দিকে অন্তমিলের প্রয়োগ বিশেষভাবে লক্ষ্য করা যায়। প্রাচীন ভারতীয় আর্যে বিশেষ্য ও সর্বনামের শব্দরূপ পৃথক ছিল। মধ্য ভারতীয় আর্যে অনেক ক্ষেত্রে বিশেষ্যের শব্দরূপ সর্বনামের শব্দরূপের মতো হয়েছে। বিভক্তি চিহ্ন লুপ্ত হওয়ায় বাক্যের পদবিন্যাস ক্রমের গুরুত্ব বাড়ে। প্রাচীন ভারতীয় আর্যে তা, তাই ইত্যাদি প্রত্যয় যোগ করে বহু বিচিত্র অসমাপিকা ক্রিয়ার রূপ সৃষ্টি করা হতো। মধ্য ভারতীয় আর্যে সমাপিকা অসমাপিকার এত বৈচিত্র্য আর রইল না।